Shivratri মানে শিব আর পার্বতীর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দিন। দুই শুভ শক্তি মিলে সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করার দিন। শিবরাত্রির দিন সকালবেলা সমস্ত কাজকর্ম শেষ করে আমি একটু রেডি হয়ে চলে গেলাম মন্দিরে। মন্দিরে এত সুন্দর বিয়ের আয়োজন, ভোর চারটে থেকে হাওয়ান শুরু হয়েছিল। চলো তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসি। ভোর চারটে থেকেই মন্দিরের পুজো শুরু হয়েছিল। দেখো কত সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে। সকালবেলা থেকেই প্রচুর ভিড় ছিল মন্দিরটাতে। আর এখানটা না প্রসাদেরও ব্যবস্থা ছিল, কিন্তু আমরা তো সারাদিন কিছু খাই না, তো প্রসাদও আমরা গ্রহণ করি না। আমি একটুখানি সকালবেলা এসে বাবার মাথায় জল ঢেলে আর এখানটার একটা ছোট্ট করে ভিডিও তোমাদের জন্য তুলে ধরলাম। তোমরাও দেখো আমাদের এখানটায় কেমন পুজো হয়। তো সব মিলিয়ে আমার খুব সুন্দর লাগে, এত সুন্দর করে সাজানো। দেখো কত সুন্দর শিব পার্বতীকে এখানে বসিয়েছে। বিয়ে বাড়ি বলে কথা, নহবতখানাও বসেছে। তোমাদেরকে আগে দেখালাম, পাশে বাজাচ্ছে নহবতের সুরে প্রচুর ওখানটায় গান বাজনা চলছে। খুব সুন্দর পরিবেশ। তারপর আমি কিছুক্ষণ ওখানে থাকার পর ভাবলাম এবার ঘরে যাই। ঘরে এসে আমার অনেক কাজ ছিল, ঘরে আমার পুজো রেডি করা ছিল। ঘরেও আমি শিবের মাথায় জল ঢেলে পুজোর ব্যবস্থা করি।
ঘরে আজকে হয়েছে শিবরাত্রির পুজো। দেখো ছেলে আমার অনেক পুজো করেছে আমার সঙ্গেও। ওকে ব্লেসিংস দিও, ভালো থেকো তোমরা সবাই।
তারপর আবার রাত্রেবেলা পুজো দিতে গেছিলাম। চারিদিকে প্রচুর লাইটিং ছিল, খুব সুন্দর। সেগুলো আর আমি ভিডিও করার সুযোগ হয়নি, প্রচুর ভিড় ছিল। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। Thank you.